সরকার আদৌ কি জনগণের সরকার? আমার প্রশ্ন সেই জায়গায়, জনগণের সমূহ টাকা, উন্নয়নের টাকা এরা চুরি করছে। আরে সরকারের তো নিজস্ব কিছু টাকা আছে, জনগণের টাকা জনগণের জন্য বরাদ্দ করে। আর সেই জায়গা থেকে এত কাটমানি, এত দুর্নীতি, সেটা সবাই জানে। 15টি জেলায় বেরিয়েছে, অপেক্ষা করুন, আরও বেরোবে। শুধু ক্ষমতায় তৃণমূল থেকে চলে যা, তারপরে সঠিক তথ্য আজকে সামনে আসবে। অনেক কিছু আছে, আপনারা জানেন, প্রত্যেকটি পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, রাজ্যে এত দুর্নীতি, এত স্ক্যান্ডাল, ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে এই ধরনের একটা ছিটে ফোটাও নেই। তাহলে এটা কি সরকার চলছে? সংখ্যালঘুদের এনারা মাথায় তুলে নাচেন, আমরা শ্রদ্ধা করি সংখ্যালঘুদের, ওনাদেরকে ভুল বোঝানো হচ্ছে, অনেকেই ভুল বুঝতে পেরেছেন। আজকে ধীরে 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 তারা ভারতীয় জনতা পার্টিকে সাম্প্রদায়িক দল আর ভাবছেন না। তো এটা কতদিন ধরে চালাবেন? আর সেই সংখ্যালঘুদের উন্নয়নের কথা কে ভেবেছে? বিজেপি ভেবেছে। বিজেপি 370 ধারা বাতিল করেছে, বিজেপি 3 তালাকের বিরুদ্ধে আন্দোলন করেছে। বিজেপি প্রকৃতপক্ষে সংখ্যালঘু আলাদা বিষয় নয়, হিন্দু আলাদা বিষয় নয়, ভারতবর্ষের জনগণ, ভারতবর্ষকে আমরা মা বলি, ভারতবর্ষের প্রত্যেকটি সম্প্রদায়ের মানুষ আমাদের ভাই এবং বোন। আমরা সেই নিরিখে কাজ করি, মোদিজি সেই নিরিখেই কাজ করে, আমরা সেই আদর্শে চলি।
বলছি, ভাটপাড়ায় তৃণমূলের প্রাক্তন ওয়ার্ড সভাপতি খুনের ঘটনায় এনআইএ তদন্তের দাবি। কেন্দ্রীয় এজেন্সি তদন্ত চাইছে নিহত তৃণমূল নেতা অশোক সাহুর পরিবার। প্রয়োজনে রাজ্যপালের সঙ্গে দেখা করতে চায় পরিবার। পুলিশের উপর আস্থা নেই নিহত তৃণমূল নেতার পরিবার। কি বলবেন?
শুরু হয়ে গেছে। তৃণমূলকে সরাতে বিজেপির প্রয়োজন হবে না, তৃণমূলকে তৃণমূলই সরাবে। ভিতরে অন্তর্দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। কিছু মানুষ আছেন তৃণমূলে এখনো, যারা অন্তত যাদের বিবেক আছে, যাদের বুদ্ধি আছে, ঠিক আছে, এবং যারা একটু মানবিক। আজকে সমস্ত মানবিকতা ছাড়িয়ে গেছে এই তৃণমূল দলটি। প্রত্যেকটি নির্বাচনে ভাবুন, প্রত্যেকটি নির্বাচনে ভাবুন, নির্বাচন মানে জীবনহানি হবে না, এটা হয় না পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, কিন্তু অন্যান্য রাজ্যে দেখুন। তো সেটা তো আজকে যারা তৃণমূল করুক না কেন, তাদের তো একটা ফ্যামিলি আছে, তারা একটা মানবিক চিন্তা ভাবনায় কাজ করেন, তারাও তো মানুষ। তো সেই জায়গায় ওদের বিদ্রোহ চরমে গেছে। আপনি পেপার খুললেই দেখবেন আজকে গোষ্ঠীদ্বন্দ্ব ওদের নির্বাচনের দিন, তার আগের দিন গুলি চললো, আজকে কারা গোষ্ঠীদ্বন্দ্বে গুলি চললো। তো বিষয়টা হচ্ছে এটা। তো সেই জন্য নতুন কিছু নয়, আজকে একটাই কারণে হচ্ছে পুরোপুরি অর্থের বিনিময়ে। আজকে কাটমানি, এত টাকা কাটমানি এদের এই ভাগ বাটোয়ারার জন্য এই সমস্ত তৈরি হয়েছে।
বলছি সদস্য।